আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নওগাঁ জেলার সদর তিলকপুর ইউনিয়নের ঠশির মোড়ে। আর এই ঠশির মোড়ের নামকরণ কিভাবে হয়েছে আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার এই ঠশির মোড়ের নামকরণ কিভাবে হয়েছে?
আমাদের ঠশির মোড়ের নামকরণ হচ্ছে, এখানে একটা ঠসি ছিল।
আচ্ছা।
ওই ঠসি ছিল, এখানে ড্রাইভাররা যখন আসে তখন ওই বলে এখানে কি নাম হবে, তখন বলে যেখানে ঠসি আছে ঠশির মোড় হবে।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে ঠশির মোড়।
মানে এখানে একটা ঠসি, মানে কানে কম কম শুনেছিল, এরকম একটা মানুষ ছিল।
কানে কম
তো সেজন্য একটা গাড়িওয়ালা এসে নাম রেখে গেছে এটা ঠশির মোড়।
ঠশির মোড়। তারপর
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা মোড়, আর এই মোড়ের নাম হচ্ছে ঠশির মোড়। আর ঠশির মোড়ের ইতিহাস আপনারা কিন্তু শুনলেন। এখানে কিন্তু একটা বৃদ্ধ মহিলা ছিল, তার কানে কম শুনেছিল। বৃদ্ধ মহিলা না, আধা বয়সী, কানে কম শুনেছিল।
আধা বয়স,
আর এবং একটা গাড়িওয়ালা আসে এই জায়গার নাম করে রেখে গেছে ঠশির মোড়, সেখান থেকে ঠশির মোড়ের নামকরণ হয়েছে। Thank you so much.